অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরোয়। সংসার চালাতে সকাল হতেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন উত্তর 24 পরগনার দেগঙ্গার বাসিন্দা শ্যামল কুমার দাঁ। প্রথমে সাইকেলে গুমা রেল স্টেশন পৌঁছন, সেখান থেকে ট্রেনে চেপে বারাসাত বনগাঁ ট্রেনে জামাকাপড় বিক্রি করেন। এইভাবেই পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেন। তবে পেশায় ফেরিওয়ালা হলেও কবিতার নেশায় ডুবে শ্যামল। একটু সময় পেলেই স্টেশনে বসেই মেলাতে থাকেন ছন্দ, লিখে ফেলেন কবিতা। কখনো আবার কাজ শেষে বাড়ি ফিরেই খাতা কলম নিয়ে বসে পড়েন।
এখানেই বড় হওয়া। আর ট্রেনের কাজ আমি শুরু করি অনেক আগে থেকেই। আমি এখান থেকে সাইকেলে বা টোটোতেও অনেক সময় যাতায়াত করি গুমা পর্যন্ত। এখানে সাইকেলে করে বদর, বদর থেকে টোটো গুমা, গুমার থেকে তারপরে ট্রেন ধরে নিই।
ট্রেন তো ট্রেনের মধ্যে হকারি করেন?
হ্যাঁ, ট্রেন ধরে ট্রেনের মধ্যে আমার হকারির কাজ চলে। বারাসাত থেকে বনগাঁর মধ্যেই বিশেষ করে লোকাল ট্রেনে আমি হকারি করি। দিদিমণিদের শাড়ি, সালোয়ার পিস এইগুলো নিয়ে।
2024 সালে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় শ্যামলের প্রথম কবিতার বই খালের খেয়া প্রকাশিত হয়। 2025 সালে প্রকাশিত হয় দ্বিতীয় বই উৎস এবং ভ্রমণের বই পৃথিবীর স্বর্গ। চলতি বছরে প্রকাশিত হতে চলেছে একক কাব্যগ্রন্থ আমি সেই মেয়ে। এর মধ্যে 301 লাইনে একটি কবিতা রয়েছে। আগামী 22শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে কলকাতার আন্তর্জাতিক বইমেলা। সেখানেই প্রকাশিত হবে তাঁর এই বই।
অ্যাকচুয়ালি কবিতাটা এখন একটু আমার নেশার মধ্যে দাঁড়িয়েছে। আমার এই 2024 সাল থেকে আমার প্রত্যেকবারই কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে আমার কবিতা প্রকাশ পাচ্ছে। 2024 সালে হয়েছিল খালের খেয়া, আমার একক কাব্যগ্রন্থ। 2025 সালে হয়েছে উৎস, 41টা কবিতা নিয়ে উৎস, সঙ্গে ভ্রমণ কাহিনীর উপরে একটা বই বের করেছিলাম পৃথিবীর স্বর্গ, অরিত্র প্রকাশনীর হাত ধরে। এবার আন্তর্জাতিক বইমেলায় সেটা প্রকাশিত হবে।
শুধুমাত্র নিজের বইয়ে নয়, বিভিন্ন কবিতার বইতেও স্থান পেয়েছে শ্যামলের কবিতা। অভাবের সংসারে বড় হয়েছেন শ্যামল। ছোট থেকে জুটত না পুজোর জামাটুকুও। সবাই যখন নতুন জামা কিনে আনন্দে মাততেন, তখন মনমরা হয়ে পুজো কাটাতে হতো শ্যামলকে। তাই অষ্টম শ্রেণীতে পড়াকালীন দুঃখীর পুজো কবিতায় ফুটিয়ে তোলেন তাঁর মন খারাপের কাহিনী।
অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে আমরা দুই ভাই খুবই কষ্টের মধ্যে দিয়ে আমাদের বেড়ে ওঠা। এতটাই কষ্ট যে জামাও ধরতে গেলে লোকের কাছ থেকে চেয়ে পড়তে হতো, এমন একটা সিচুয়েশান ছিল এক সময়। তা আমার কবিতা লেখা শুরু হচ্ছে আমি যখন এইটে পড়ি তখন আমার কবিতা লেখা শুরু। আর সেই কবিতাটা প্রথম লিখি আমি দুঃখীর পুজো। দুঃখীর পুজো এই কারণেই, সেবার আমাদের জামা কাপড় হয়নি সেই পুজোর সময়, সেই সূত্রে ওই কবিতা দিয়েই আমার শুরু হয় দুঃখীর পুজো।
শ্যামলের ঝুলিতে রয়েছে অনেকগুলো পুরস্কার। অরিত্র প্রকাশনী থেকে বাউল কবি অরুণ কুমার চক্রবর্তী স্মৃতির সাহিত্য সম্মান, 2025 সালে বর্ষসেরা সাহিত্য সম্মান, সুচিত্রা ভট্টাচার্য স্মৃতি সাহিত্য পুরস্কার পেয়েছেন তিনি। পাঞ্চজন্য সাহিত্য পত্রিকা থেকে নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্য সম্মান ও বুদ্ধদেব বসু স্মৃতি সাহিত্য পুরস্কার রয়েছে তাঁর ঝুলিতে।
আমি বাউল কবি অরুণ কুমার চক্রবর্তী সাহিত্য সম্মান পেয়েছি। আমি পেয়েছি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্য সম্মান। আমি পেয়েছি গতবার 2025 সালে বর্ষসেরা সাহিত্য সম্মান অরিত্র প্রকাশনীর হাত থেকে। এছাড়া কিছু টুকটিটাকি মেডেল পেয়েছি।
সংসার চালাতে ফেরিওয়ালা হলেও কবিতা থেকে মুখ ফিরিয়ে নেননি শ্যামল। সময় পেলেই কবিতা লিখতে বসে পড়েন। এভাবেই স্বপ্ন বুনছেন তিনি। জামাকাপড় বিক্রির পাশাপাশি কবিতাকে সঙ্গী করে এগিয়ে চলেছেন শ্যামল কুমার দাঁ। উত্তর 24 পরগনা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.